অভয়াকাণ্ডে তার দলের বিরুদ্ধেই প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের বিরুদ্ধে নিজে কলকাতার রাজপথে মিছিল করেছিলেন। আচ্ছা বলুন তো, যে পুলিশ মোথাবাড়ি, ভাঙড়, মহেশতলায় মার খায়, ঝরঝর করে রক্ত ঝরে, সেই পুলিশ কি করে শিক্ষকদের উপরে লাঠি চালায়, শিক্ষকদেরকে লাথি মারে, শিক্ষকদেরকে রক্ত ঝরায়? আবার সেই পুলিশই বামেদের ধর্মঘটের দিনে বাম কর্মী নেতা সমর্থকদের তাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যায় এবং ধর্মঘটে বাধা দেওয়ার নামে থাপ্পড়ও মারে। আসলে সমস্ত কিছুই মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক কষা। ট্রেনে, বাসে, অফিস কাছারিতে, স্কুল কলেজে, পাড়ার চায়ের থেকে সমস্ত জায়গায় সাধারণ মানুষের একটা বড় অংশ আলোচনা করছেন, এই মহিলা পাগল হয়ে গেছে, এই মহিলা বর্বর, এই মহিলা ইতর, এই মহিলা কি গাধা যে এইভাবে রাজ্যটাকে পরিচালনা করছেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ আলোচনা করব রাজ্যের মুখ্যমন্ত্রী কি সত্যিই গাধা, নাকি তিনি অঙ্ক কষে এমন আচরণ করছেন। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। আমাদের আজকের যে আলোচনা সেখানে আমরা খুব ছোট ভিডিও তৈরি করব, তাই স্কিপ না করে গোটা এপিসোডটা আপনারা দেখবেন এবং শেষে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একদিনে মুখ্যমন্ত্রী হননি, 50 বছরেরও বেশি সময় ধরে তিনি রাজনীতিতে আছেন। তিনি একসময় কংগ্রেসে ছিলেন, তারপরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছেন, একসময় একাধিক মন্ত্রকের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তারপরে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার আগে যে 50 থেকে 55 বছর তার সুদীর্ঘ রাজনৈতিক জীবন, প্রায় 10খানা প্রধানমন্ত্রীকে তিনি চেনেন, জানেন এবং একমাত্র নরেন্দ্র মোদী বাদ দিয়ে বেশিরভাগ প্রধানমন্ত্রীর সঙ্গে তার কিন্তু সখ্যতা হয়েছিল রাজীব গান্ধীর আমল থেকে এই এখন নরেন্দ্র মোদীর আমল পর্যন্ত। এই দীর্ঘ রাজনৈতিক জীবনে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে সিদ্ধান্ত নিয়েছেন একাধিকবার বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু রমরম করে তিনি পরপর তিনবার ভোটে জিতে এসেছেন। তিনি মুসলমানদের জন্য, ইমামদের জন্য, মুয়াজ্জিমদের জন্য ভাতা ঘোষণা করেছেন। তার কাছে মহরমের যে মিছিল সেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে, দুর্গোৎসবের যে শোভাযাত্রা সেটাকে তিনি নিষিদ্ধ করেছেন। তিনি বিহারের ভোটার লিস্ট নিয়ে কথা বলছেন, কিন্তু তার রাজ্যেরই 9 বছরের একজন শিশুকে তার দলেরই জল্লাদরা যখন খুন করে দেয় সেটা নিয়ে তিনি কোনো কথা বলছেন না। তিনি অভয়াকাণ্ডে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেন। 2024 সালের 14ই আগস্ট মাঝরাতে যখন অভয়াকাণ্ড নিয়ে উত্তাল হচ্ছিল গোটা রাজ্য, তার দলের দুষ্কৃতীরাই তারা তাণ্ডব চালিয়ে প্রমাণ লোপাট করেছে বলে অভিযোগ ওঠে এবং তারপরে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বিরুদ্ধে নিজে মিছিলে হাঁটছেন। বিহারের ভোটার লিস্ট নিয়ে তিনি কথা বলতে পারেন, কিন্তু তার রাজ্যের একজন শিশু যখন হত্যা হয়ে যায়, তামান্না খাতুন, তাকে নিয়ে তিনি কোনো কথা বলেন না। এমনকি তার শহরে তার বাড়ির পাশের একটি কলেজে, সাউথ ক্যালকাটা ল কলেজে যখন একটি মেয়ে ধর্ষিতা হয়ে যায় সেটা নিয়ে তিনি মুখ খোলেন না, কিন্তু একজন রাজ্যের অধিবাসী যখন এনআরসি নিয়ে চিঠি পায় সেটা নিয়ে তিনি দীর্ঘ বক্তৃতা রাখেন, দীর্ঘভাবে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখালেখি শুরু করেন।
পবিত্র রথযাত্রার রশি তিনি চপ্পল পরে টানেন, অথচ ঈদের দিনে রেড রোডে গিয়ে হিজাব পরে তিনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার সাহস দেখান। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা রসাতলে যাচ্ছে, কিন্তু তার ওবিসি তালিকা তাকে টিকিয়ে রাখতে হবে, এই কারণে তিনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার কথাও বিবেচনা করেন। ভুলে গেলে চলবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স এখন 70 বছর। তিনি রেল, কয়লা সহ কেন্দ্রের একাধিক মন্ত্রকে তিনি দায়িত্ব সামলেছেন। মাত্র 15 থেকে 16 বছর বয়সে তিনি রাজনীতি শুরু করেন। এখন যার বয়স 70 বছর, অর্থাৎ 50 থেকে 55 বছর ধরে তিনি এই সংসদীয় রাজনীতির মধ্যে রয়েছেন। প্রথমে তিনি জয়প্রকাশ নারায়ণের গাড়ির ওপরে নৃত্য করার পরেই মিডিয়ার অ্যাটেনশন পান এবং তারপর থেকে এখনো পর্যন্ত মিডিয়ার অ্যাটেনশন পেয়ে চলেছেন। বন্ধুরা, যারা মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী গাধা, তারা কিন্তু বড় ভুল করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই গাধা নন। তৃণমূল নেত্রী হিসেবে তিনি যে সিদ্ধান্ত নিয়ে এসেছেন এবং আগামী 2026-এ আবার ভোটে জেতার জন্য তিনি যে যে সিদ্ধান্ত নিতে চলেছেন, তাতে করে পুরোটাই ছক কষে, অঙ্ক কষে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। তিনি তমন্না কাণ্ডে চুপ করে আছেন, তিনি সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণের ঘটনায় চুপ করে আছেন, তিনি বিভিন্ন বিষয়ে মুখ খুলছেন, অথচ কেন তিনি চুপ করে আছেন তা নিয়ে যারা তাকে গালাগালি করছেন, যারা তাকে গাধা মনে করছেন, তারা ভুল করছেন। আচ্ছা বলুন তো, যে পুলিশ মোথাবাড়ি, ভাঙড়, মহেশতলায় মার খায়, ঝরঝর করে রক্ত ঝরে, সেই পুলিশ কি করে শিক্ষকদের উপরে লাঠি চালায়, শিক্ষকদেরকে লাথি মারে, শিক্ষকদেরকে রক্ত ঝরায়? আবার সেই পুলিশই বামেদের ধর্মঘটের দিনে বাম কর্মী নেতা সমর্থকদের তাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যায় এবং ধর্মঘটে বাধা দেওয়ার নামে থাপ্পড়ও মারে। আসলে সমস্ত কিছুই মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক কষা, সমস্ত কিছুই 2026-এর দিকে লক্ষ্য করে। বিরোধী ভোট যদি ভাগ করে দেওয়া যায় তাহলে তিনি চতুর্থবারের জন্য আবার ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবেন। বুঝেছেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ গাধা নন, তিনি যা করেন সমস্ত কিছু ক্যালকুলেটিভ ওয়েতে করেন। এই Mamata Banerjee চিটফান্ড মামলায় অভিযুক্ত এবং কারাবন্দী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেও পাশের সেলে থাকা তাপস পালের সঙ্গে দেখা করেন না। এই Mamata Banerjee চিটফান্ড মামলায় 3.5 বছর জেল খাটা একজন কয়েদিকে তার দলের মুখপাত্র করেন। সমস্ত কিছুই তিনি করেন অঙ্ক কষে, ক্যালকুলেটিভ ওয়েতে, তাই তিনি মোটেও গাধা নন। দেখুন, ভোটে জিততে হলে মমতা বন্দ্যোপাধ্যায় হিসাব কষে নিয়েছেন, তৃণমূল নেত্রী হিসাব কষে নিয়েছেন যে সংখ্যালঘু ভোট অনিবার্য এবং এই যে মুসলিম অ্যাপিজমেন্ট, এটা কিন্তু তিনি নিশ্চিত করে ফেলেছেন। যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা পাড়ার চায়ের থেকে মমতা ব্যানার্জিকে নিয়ে খিল্লি করছেন, তারা এবার একটু থামুন, এইভাবে আপনারা বদল করতে পারবেন না। যদি সত্যিই রাজ্যের এই নৈরাজ্য থেকে আপনারা মুক্তি পেতে চান, তাহলে আপনারা আপনাদের নিজেদের দায়িত্ব পালন করুন। যে যে পেশায় রয়েছেন তার সহকর্মীর সঙ্গে, তার বন্ধুর সঙ্গে, তার আত্মীয়ের সঙ্গে, তার পরিজনদের সঙ্গে তাদেরকেও বোঝানোর চেষ্টা করুন যে এই নৈরাজ্য থেকে মুক্তি পেতেই হবে, এই অন্ধকার থেকে একদিন আলোর দেখা পেতেই হবে, সেটা হচ্ছে 2026।
বন্ধুরা, Nabanna Nimantran আপনাদের আশীর্বাদে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছে এবং তারপরে আজকে সকালে অ্যামাজনের মাধ্যমে একজন দর্শক বন্ধু আমাদেরকে একটি টি শার্ট গিফট করেছেন। যে টি শার্ট পরে আপনাদের জন্য এই এপিসোড তৈরি করছি, সেই বন্ধুটি অনেকভাবে অনুরোধ করেছেন যে কোনোভাবেই যাতে তার নাম আমরা না প্রকাশ করি। তাকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তবে ফেসবুকে Nabanna Nimantran অথবা Dipankar Mandal DIPANKARMANDAL এখানে আপনারা মেসেজ করবেন। আপনাদের সমস্ত বার্তা আমরা গোপন রাখবো এবং আপনারা যদি না চান তাহলে আপনাদের নাম আমরা প্রকাশ করব না। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।